আশা করি সবার কষ্ট লাঘবে this is true হচ্ছে কাজ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বিষয় হইতেছে, দুরুদ পাঠের মাধ্যমে কেন আপনার কষ্ট দূর হবে? ওয়াই দুরুদ? হোয়াটস দুরুদ? অ্যান্ড মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দুরুদ, দুরুদ ইব্রাহিম, অ্যান্ড আবার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ। ওয়াই? খুব সহজে আমি বলি, আমার this is my personal thinking, I don't know এর কোনো বাস্তবিক কোনো ভিত্তি আছে কিনা, but this is my personal thinking. What's দুরুদ? দুরুদ আসলে আমরা কার উপর পাঠ করি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বিষয়টা কিন্তু বুঝবেন, কেন আপনার দুরুদ পাঠের মাধ্যমে আপনার কষ্ট দূর হবে। আগেও বলছি, আবার বলে দিচ্ছি, this is my personal thing, I don't know এটার কোনো বাস্তবিক ভিত্তি আছে কিনা, বাট আমি এটা চিন্তা করতেছিলাম কালকে, এখন আমি আপনাদের জানাচ্ছি, because আমার মনে হলো যে আপনাদের এটা জানানো উচিত। দেখেন, আমাদের লাইফে অনেক কষ্ট, আমাদের অনেকের বাবা মা মারা গেছে, অনেকের বৈবাহিক জীবনে অশান্তি, অনেকের দেখা যাচ্ছে যে কিছু চাইছে বাট পায়নি, অনেকের লোকজন অনেক সমালোচনা করে, এলাকার লোক অনেক খারাপ বলে, that's why অনেক কষ্ট, মানে মোস্ট অনেক কষ্ট আমাদের লাইফে। কিন্তু চিন্তা করে দেখেন যে যে ব্যক্তিকে সৃষ্টি না করলে আমার আপনার সৃষ্টি করা হতো না, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সারা পৃথিবীর কুল কায়নাত যা আছে কিছু সৃষ্টি করা হতো না। সে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের পরে, মানে জন্মের আগেই তার বাবা মারা যায়, জন্ম হয় তার, সে বুঝবান হবার আগেই তার মা মারা যায়। আরব, গোটা আরবের লোক তাকে বলতো আলামিন, বিশ্বাসী। সে যখন নবীয়তের দাবি করলো, মানে জাস্ট ভাবেন যে সে মিথ্যাবাদী হয়ে গেল, তাকে ডেকে নিয়ে গেল, তারপরে বিশ্বাসঘাতকতা করে পাথর দিয়ে প্রহার করলো তাকে। মানুষ, বাচ্চারা পাগল বলে পাথর নিক্ষেপ করলো।